হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো রাখি পূর্ণিমার video. সারাদিনটা আমি কি কি করলাম রাখি পূর্ণিমাতে আর লাড্ডু সোনাকে কীভাবেই বা রাখি বাঁধলাম সেটা দেখার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে শুরু করি। আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর কারা কারা গোপালকে রাখি বেঁধেছো সেটা কমেন্ট করে অবশ্যই বলো। আর আমাদের তো ভাই নেই, সেই জন্য গোপাল ভাই আমাদের সব, সেই জন্য আমাদের আগে তো গোপাল ভাইকে বাঁধতে হবে। দেখো এই যে আমি লাড্ডু সোনাকে সকাল সকাল স্নান করিয়ে দিচ্ছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে আমার লাড্ডু সোনা স্নান করে রেডি হবে, কারণ রাখি পরতে হবে আমার লাড্ডু সোনাকে। আর জানি বন্ধুরা অনেক দিন video আসেনি, long video আমি চেষ্টা করব এবার থেকে প্রতি সপ্তাহে দুটো করে দেওয়ার, কেননা তোমাদের ভালোবাসার জন্য আমার লাড্ডু সোনার video আমি প্রতিদিন আনার চেষ্টা করব। কিন্তু বিশেষ কোনো অসুবিধা বা কারণের জন্য এই এতদিন video আসতে পারিনি। তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। কোনো কারণে রাগ করে থাকলে আমাকে কমেন্ট করে বলো, কী কী video তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে বলো। আর সামনে তো জন্মাষ্টমী আসছে, সেটার video তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার লাড্ডু সোনার সমস্ত video তোমরা দেখতে পারবে। দেখো আজকে রাখি পূর্ণিমার জন্য এই পাঞ্জাবিটা কিনেছিলাম, সেটা লাড্ডু সোনাকে পরিয়ে দিলাম। আর তার সাথে ম্যাচিং করে দেখো একটা হারও পেয়ে গেছি, তার সাথে চুড়ি, সব কিছুই লাড্ডু সোনার ম্যাচিং করে পেয়ে গেছি। সব কিছু আমি পরিয়ে লাড্ডু সোনাকে সুন্দর করে রেডি করিয়ে দিচ্ছি। কেমন লাগছে আমার লাড্ডু সোনাকে অবশ্যই বলো। বন্ধুরা দেখো আমি লাড্ডু সোনাকে সুন্দর করে রেডি করিয়ে দিলাম। তোমরা বলো কমেন্টে আমার লাড্ডু সোনাকে কেমন লাগছে। দেখো পুরো রাজপুত্তর লাগছে। সুন্দর করে রেডি করিয়ে এবার আমার লাড্ডু সোনাকে চন্দনের ফোঁটাটা দিয়ে দিই, তারপরে আয়না দর্শন করিয়ে দিই। লাড্ডু সোনাও দেখুক লাড্ডু সোনাকে কেমন লাগছে। দেখো সাজুগুজুর পরে কিন্তু আয়না দর্শন খুবই আবশ্যিক। দেখো এবার আমি লাড্ডু সোনাকে সুন্দর করে বসিয়ে দিয়েছি, মিষ্টি জল তার মধ্যে, আর দুটো ভাই এসেছিলো তাদেরকেও রাখি বাঁধবো বলে বাটাটাও রেডি করে নিয়েছি। এই যে আমি লাড্ডু সোনার জন্য হাতে রাখি বানিয়েছি এই নিজের হাতে, এটাই লাড্ডু সোনাকে আজকে পরালাম। তার সাথে লাড্ডু সোনার আরও একটা দিদি রাখি পরিয়েছে, আর তাছাড়া পাশের বাড়ির একটা বোনও রাখি পরিয়েছে লাড্ডু সোনাকে। তোমরা তো দেখলেই লাড্ডু সোনাকে সুন্দর করে হাতে রাখিটা পরিয়ে আরতিটাও করে নিলাম, আর তার সাথে মিষ্টি খাইয়ে দিলাম আমার লাড্ডু সোনাকে। এইভাবেই আমি রাখি পূর্ণিমার দিন লাড্ডু সোনাকে রাখিটা পরালাম। তোমাদের কেমন লাগলো আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বলো কমেন্ট করে, সেটা আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। তোমরাই তো আমাদের শেখাবে। দেখো তার সাথে লাড্ডু সোনাকে কতগুলো রাখি পরানো হয়েছে, এখনও আর একটা রাখি পরাতে হবে। লাড্ডু সোনা তো অনেক রাখি পরেছে, দেখো হাত পুরো ভরে গেছে, তিনটে রাখি পরেছে। আর তার সাথে দেখো এই কিউট লজেন্সটাও পেয়েছে লাড্ডু সোনা রাখি পরে, কত সুন্দর না? তোমাদের বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে Krishna, রাধে রাধে।